এই পাশে চলে আসেন।
ওই লাইন চলে যাও, যান, আসেন মা, আসেন আসেন মা, আসেন আসেন। মামা, মামা আপনি সামনে আসেন, এখানে
আসেন। এখানে এবার আরেকজন আসেন। কাকু এবার একটু আসেন, ভাইটা একটু আসেন।
আসেন আসেন কাকি আসেন।
সাইড দেবো হাতে দিয়ে না শকত ভাই।
কাকা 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 আপনি দিয়া।
এইদিকে আসেন, আসেন।
আরে তো জামা মামা চেঞ্জ করে দিয়ে দাঁড়ানো দরকার ছিল সিরিয়াল।
ভাইটা সুন্দর করে ডালো, প্যাকেটটা ওরকম দিয়ে না বাবা, ছবিটা নষ্ট হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে? এই একটা সুন্দর ছবি আলাইতে তো
হ্যাঁ, আমু দাঁড়াবো। মিঠু ভাই, এই আর গাড়ি নিয়ে আসেন মিঠু ভাই।
এত কথা ক্যামেরা ইসির সামনে যদি আপনার কোন নিয়ে আসেন, একটু ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে কোন
হ্যাঁ, আমি
দিদি থাকেন, দিদি থাকেন, দিদি থাকেন, এখন দিদি থাকেন।
কয়শো দিচ্ছে এগুলো তো, কয়শো প্যাকেট
চাউল দিয়েছে, চাউল দিয়েছে, তেল দিয়েছে, লবণ দিয়েছে, আলু।
কয়শো
আমার দেওয়া লাগবে না।
তাই একটু দেন না ভাই।
এই আসেন,
তাড়াতাড়ি আসুন একটা।
পরে তো হ্যালো।
আরে আবার এর ভিতরে, এই ভাই ওই ভাই দাও, ওই ভাই এই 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 বাইতে বেরোন,
এই লাইন ছাড়া কেউ যাবে না।
এই ওই বাইতে বেরো, ওই বাইতে বেরো। আরে
কোনো সুযোগ নাই বাবা,
এদিক যান না, এদিক যান না, এদিক যান না।
আরামে আরামে দাঁড়ান, আরামে দাঁড়ান।
ভাই আপনি ওই জায়গায় যান। দেই চাচা একটা সাইড দে। এই এই জায়গায় যেন কেউ আসে না, এই পাশ দিয়ে কেউ যেন যায় যায় না। হ্যাঁ।
আপনারা সবাই জানেন দেশে একটি চরম ক্রান্তিকাল, জামাত বিএনপির এই নৈরাজ্যে দেশব্যাপী যে তাণ্ডব চলেছে, এই মুহূর্তে আমাদের অনেক কর্মজীবী লোক, প্রতিদিন খেটে খাওয়া মানুষ, তারা অনেক পিছিয়ে পড়েছেন। তাদের পাশে দাঁড়ানোর জন্যই জননেত্রী শেখ হাসিনার ঘোষণা অনুযায়ী আমরা মাননীয় এমপি সাকিব আল হাসানের পক্ষ থেকে সারা মাগুরাতে সকল ধরনের শ্রম পেশার মানুষের পাশে দাঁড়ানোর জন্য ডাল, চাল, তেল, আলু, লবণ এই পাঁচটা ধরনের খাবার নিয়ে সবার পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং সবার ঘরে ঘরে পৌঁছে দিয়ে অন্তত কিছুদিনের জন্য হলেও দু চার পাঁচ দিন সাত দিন যাতে এই খাবারটাই তারা খেতে পারে সেই ব্যবস্থা করার জন্য মূলত আমাদের এই লক্ষ্য। এটা নির্দেশনা আমাদের জননেত্রী শেখ হাসিনা, আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমরা শুধু সেটাকেই বাস্তবায়ন করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ চাচা, বাড়ি?
বিল্লাল। আলপাড়া।
এই যে ত্রাণ পাইলেন, কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগছে।
কে দিছে এটা?
সাকিব আল হাসান।
চাচার নাম কি?
কথা।
আমার নাম নবাব আলী।
বাড়ি কোথায়?
আমার বাড়ি লাউবাদার ইউনিয়ন, গ্রাম কালীশঙ্কর।
এই ত্রাণ পেয়ে কি আপনি খুশি?
আমি খুশি।
কে দিছে জানেন?
শেখ হাসিনার দেশে সাকিবুল হাসান।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় মাগুরা এক আসনের এমপি জনাব সাকিব আল হাসানের তত্ত্বাবধানে আমাদের আজকের এই আয়োজন। এই যে লকডাউনটা ছিল, এই লকডাউনের ভিতর যারা কাজে কর্মে যাইতে পারে নাই, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে আমরা চাল, ডাল, তেল, আলু এগুলো দিয়ে সহযোগিতা করতেছি। আপনারা সবাই প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, সাকিব আল হাসানের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বিগত দিনগুলোতে বিএনপি জামাত সারা দেশে যে জ্বালাও পোড়াও, সন্ত্রাসের রাজনীতি, মানুষ খুন জখম, সার্বিক মিলিয়ে দেশে একটি খুব অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করেছিল, যাতে করে আমাদের সাধারণ দিনমজুর খেটে খাওয়া মানুষ তারা তাদের কাজে বেরোতে পারেনি, তারা তাদের অর্থকষ্টে বাড়িতে বসে জীবনযাপন করতে হচ্ছে। এই কারণে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে সারা দেশে খেটে খাওয়া মানুষের জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রত্যেকের কাছে দুয়ারে দুয়ারে গিয়ে খাবার সামগ্রী পৌঁছে দিতে বলেছেন। তারই তত্ত্বাবধায়ক তত্ত্বাবধানে আমাদের মাগুরা এক আসনের সংসদ সদস্য সাকিব আল হাসান ভাইয়ের নির্দেশে আমরা আজ খেটে খাওয়া মানুষের কাছে তাদের ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছি। আপনারা সকলে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর পরিবারের জন্য দোয়া করবেন। আমাদের আওয়ামী লীগের বা ছাত্রলীগের যেসব ভাইয়েরা এই নাশকতার মধ্যে মৃত্যুবরণ করেছে তাদের জন্য দোয়া করবেন।
বাংলাদেশে জামাত, বিএনপি এবং জঙ্গি সংগঠনগুলি যে কোটা আন্দোলনের নামে তারা সারা দেশে যে তাণ্ডব ঘটিয়েছে, সেই তাণ্ডবের কারণে সাধারণ মানুষ অত্যন্ত ভোগান্তি শিকার হয়েছে এবং সেই জন্যই আজকে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে মাগুরা এক আসনের সংসদ সদস্য বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের পক্ষ থেকে মাগুরাবাসীর হতদরিদ্র মানুষকে ত্রাণ বিতরণ করা হলো। এটা আমরা স্বাগত জানাচ্ছি মাগুরা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে।
বাংলাদেশে যে তাণ্ডব জামাত শিবির চালিয়েছে, এই তাণ্ডবে সাধারণ জনগণ অত্যন্ত ভোগান্তির শিকার হয়েছে। যে কারণে জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশেই তার বলিষ্ঠতার পরিচয় দিচ্ছে, নির্ভরযোগ্যতার পরিচয় দিচ্ছেন। যে কারণেই আজকে সাকিব আল হাসান মাগুরা সংসদ এক আসনের উনি মাগুরা জেলায় ত্রাণ বিতরণ করছেন। সাধারণ মানুষের এতটুকু লাভ লাঘব হওয়ার জন্যে আমরা মাগুরা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে তাকে অত্যন্ত বলিষ্ঠ এই পদক্ষেপ নেওয়ার জন্যে স্বাগত জানাই। সবাইকে ধন্যবাদ।